আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরার সামনে দাঁড়িয়েছি। আর সে তথ্য হচ্ছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণের জন্য আসছেন কিংবা আসবেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। আপনারা আপনাদের কষ্টে অর্জিত যে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন, সেগুলো নিশ্চয়ই আপনারা নির্ভরযোগ্য কিংবা পরিচিত ব্যক্তি ব্যতীত অন্য কারো হাতে হস্তান্তর করবেন না। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, আপনারা যত কষ্টই হোক না কেন চেষ্টা করবেন আপনাদের ত্রাণ সামগ্রীগুলো প্রতিটি বানবাসীর ঘর ঘর গিয়ে পৌঁছে দেওয়ার জন্য। যদি সেটা সম্ভব না হয়, তবে সেক্ষেত্রে এমনটাও আপনারা করতে পারেন, সেটা হচ্ছে স্থানীয় মেম্বার কিংবা চেয়ারম্যান কিংবা মাদ্রাসা এবং মসজিদের ইমাম সাহেবানগণদের শরণাপন্ন হতে পারেন। আমি নিশ্চয়তার সাথে বলতে পারি যে তিনারা আপনাদের সামগ্রীগুলোকে আমানতদারির সাথে বানবাসীর মাঝে বিতরণ করতে সক্ষম হবেন।